Hello RedLine FC family, আমি নাফিস চলে এসেছি আবার একটি নতুন টপিকের ভিডিও নিয়ে। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। আজ আমি তোমাদের জিঙ্গা ইভেন্টের সকল খুঁটিনাটি বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। তো জিঙ্গা ইভেন্টের প্রথমেই থাকছে জিঙ্গা ড্রাফট, যেটা টটি ইভেন্টের মতোই ড্রাফট ভাউচার দিয়ে তোমরা স্পিন করতে পারো। যদি কপাল ভালো থাকে তাহলে ভালো কিছু পাবে, নয়তো পাবে মূলা। তো চলো জিঙ্গা ইভেন্টের ভিতরে কি কি রয়েছে তা দেখে নেওয়া যাক। যেহেতু এই ইভেন্ট শুধুমাত্র 14 দিনের, তাই এখানে একটি তোমরা মিনি স্টার পাস পেয়ে যাবে। যদি তোমরা টাকা দিয়ে টপ আপ করে মিনি স্টার পাসটি ক্রয় করো তাহলে তোমরা দিবালাকে পাবে। দেখতেই পাচ্ছ এই জিঙ্গা পাসের ভিতরে অনেকগুলো রেওয়ার্ড রয়েছে, আর এই রেওয়ার্ডগুলো পাওয়া খুবই সহজ। এগুলো যদি তোমরা পেতে চাও তাহলে প্রতিদিন তোমাদের জিঙ্গা ইভেন্টের যতগুলো টাস্ক রয়েছে সবগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। তোমরা যদি প্রতিদিন জিঙ্গা ইভেন্টের টাস্কগুলো পূরণ করো তাহলে তোমরা সেখানে জিঙ্গা পাস পাবে। সেই জিঙ্গা পাসগুলোর মাধ্যমে তোমরা এখানের যতগুলো রেওয়ার্ড রয়েছে সবগুলোই তোমরা ক্লেম করতে পারবে। তো চলো কি কি টাস্ক রয়েছে সেগুলো আমরা দেখে নেই এক নজরে। একটু লক্ষ্য করলে দেখবে প্রথমে একটি গিফট বক্স রয়েছে। এই গিফট বক্সের ভিতরে রয়েছে একটি জিঙ্গা টিকিট। এই টিকিটটি কি কাজে লাগবে আমি তোমাদের একটু পরে বিস্তারিতভাবে বলবো। এবার একটি সাইটে লক্ষ্য করলেই দেখবে স্কিল গেম। স্কিল গেমের এই টাস্কটি পূরণ করলে তোমরা এখানে দুটি জিঙ্গা টিকিট পাবে এবং 50টি স্টার পাস পয়েন্ট পাবে। স্টার পাসের রেওয়ার্ডগুলো ক্লেম করতে তোমাদের এই জিঙ্গা পাস পয়েন্টটি কাজে লাগবে। এখন আসো জিঙ্গা টিকিটগুলো তোমাদের কি কি কাজে লাগবে তার সম্পর্কে বুঝিয়ে দেই। এখানে একটু লক্ষ্য করলে দেখবা এখানেও তিনটি টাস্ক রয়েছে। এই টাস্কগুলো পূরণ করতে হলে তোমাদের ওই পূর্বের যেই জিঙ্গা টিকিটগুলো ছিল সেই জিঙ্গা টিকিটগুলো কাজে দিবে। তোমরা যদি এখানে ম্যাচটি খেলো এবং ম্যাচটিতে উইন হতে পারো তাহলে তোমরা এখানে কিছু জিঙ্গা পয়েন্ট পাবে। শুধু যে উইন হলেই হয়ে যাবে তেমন নয়, এখানে উইন হওয়ার জন্য আরো কয়েকটি শর্ত রয়েছে। ম্যাচের প্রথম শর্ত ম্যাচটি উইন হতে হবে, দ্বিতীয় শর্ত 2 গোলের ব্যবধানে জিততে হবে এবং তৃতীয় শর্ত হলো ডিফেন্সার দিয়ে 2টি গোল দিতে হবে। এরপর এখানে দ্বিতীয় টাস্কটি হলো একটি ভিএস অ্যাটাক ম্যাচ, যেটি খেললে তোমরা উইন হলে কি পাবে এবং হেরে গেলে কি পাবে সবকিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। এই টাস্কগুলো যদি তোমরা পূরণ করতে চাও তাহলে তোমাদের অবশ্যই জিঙ্গা টিকিট লাগবেই। এরপর আরেকটু লক্ষ্য করলে তোমরা দেখবে এখানে একটি হেড টু হেড ম্যাচেরও টাস্ক দেওয়া রয়েছে, যেটি খেলতেও তোমাদের ওই পূর্বের জিঙ্গা টিকিট লাগবে। হেড টু হেড ম্যাচটি জিতলে বা হারলে তোমরা কি রেওয়ার্ড পাবে তা সাইটে বিস্তারিত দেওয়া রয়েছে। এরপর লক্ষ্য করলে দেখবে এখানে উইকলি লিডার বোর্ড রয়েছে, যেখানেও বিভিন্ন ধরনের রেওয়ার্ড তোমাদের জন্য রয়েছে। এগুলো তোমরা যদি পূর্বের টাস্কগুলো কমপ্লিট করো তাহলে তোমরা ধীরে ধীরে এগুলো ক্লেম করতে পারবে। এখানে রেওয়ার্ডের মধ্যে রয়েছে র্যাঙ্ক আপ পয়েন্ট, জেমস এবং ড্রাফট ভাউচার। রেওয়ার্ডগুলো পেতে হলে তোমাদের প্রতিদিনের টাস্কগুলো প্রতিদিনই পূরণ করা লাগবে। এরপর এখানে আমরা আরো কিছু রেওয়ার্ড দেখতে পাচ্ছি, এগুলো কিভাবে পাবে আমি তোমাদের তা বিস্তারিত জানাব। প্রথমে যে জেমসগুলো আছে এই জেমসগুলো পেতে হলে তোমাদের পূর্বের যে ম্যাচ ছিল সেই ম্যাচটি তোমাদের উইন হতে হবে। এখানে একটি ম্যাচ উইন হলেই তোমাদের এই জেমসগুলো দিবে। পরের টাস্কটি যদি তুমি পূরণ করতে পারো, অর্থাৎ এখানে যদি তুমি 10টি ম্যাচ কমপ্লিট করতে পারো তাহলে তুমি 2টি ড্রাফট ভাউচার পেয়ে যাবে। এরপর দেখো এখানে একটি জিঙ্গা ড্রেস দেখা যাচ্ছে। এই ড্রেসটি তুমি পাবে যদি 60টি ম্যাচ উইন হতে পারো। অনুরূপভাবে 15টি ম্যাচ যদি তুমি উইন হতে পারো, জিঙ্গা 15টি ম্যাচ উইন হলেই তুমি পাবে 400 র্যাঙ্ক আপ পয়েন্ট। আর এই সবগুলো টাস্ক যদি তুমি পূরণ করতে পারো তাহলেই তুমি পেয়ে যাবে একটি লেফট উইঙ্গার। এরপর আমরা ফিচার্ডে প্রবেশ করলে এখানে কিছু প্লেয়ার দেখতে পাচ্ছি যা জিঙ্গা ড্রাফটে দেওয়া হয়েছে।
এবং সাইটে এখানে একটি বক্স রয়েছে যেখানে লেখা আছে জিঙ্গা বক্স টু বি কন্টিনিউড, অর্থাৎ জিঙ্গা বক্সের যে কোনো একটি প্লেয়ার আসতে চলেছে। যেই জিঙ্গা বক্সটি আসতে চলেছে সেটিও টটি বক্সের মতোই, ইএ এটা যখন তখন আমাদের আপডেট হিসেবে দিয়ে দিতে পারে। তো বয়েজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানিয়ে দিও পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাও।